শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন, এবং as a prime minister.
Doctor Mohammad ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে
বারো ঘন্টার আলটিমেটাম, সমন্বয়কদের দল কিংবা ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে তাহলে সমন্বয়কদের দল নিষিদ্ধ করতে হবে। হঠাৎ করে মির্জা ফখরুল তিনি কেন এই ঘোষণা দিলেন?
এই সরকার সাত মাস ক্ষমতা আসছে, ক্ষমতা আসার পরে এই সরকার আমরা দেখতে পাই এই সাত মাসের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে।
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে এদেশে হিসেব করলে প্রতি ঘরে ঘরে চারজন করে আওয়ামী লীগ আছে বললেন সাধারণ জনতা। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
এখন এই আওয়ামী লীগ এই সতেরো বছরে হ্যাঁ তারা খারাপ করছে, খারাপ ভালো যে করবে তার ভিতরে খারাপের বৈশিষ্ট্য থাকবে, এটাই নিয়ম। কিন্তু আওয়ামী লীগ যেই উন্নয়ন করছে এই দেশে, বিগত একশো বছরও এই দেশের কোনো সরকার উন্নয়ন করতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, একশো বছরও পারবে না। কারণ এই দেশটা কিছু স্বার্থবাদী লোকের জন্য, মনে করেন আমরা আগে ছিলাম এক জ্বালা, এক জ্বালা কিরকম আমরা কথা বলতে পারিনি, আর এখন মনে করেন আঠারো জ্বালা, আঠারো জ্বালা, এই কিছু হইলে রাস্তাঘাট বন্ধ, কিছু হইলে আন্দোলন, কিছু হইলেই মনে করেন এই সমস্যা বন্ধ করে দাও। তাহলে এই সমস্ত সমস্যাগুলির জন্য কি এই দেশটার ভিতরে এই পোলাপাইন, সাধারণ যেসব স্কুল কলেজের পোলাপাইন আছিল তারা এই আন্দোলন করছে? এই আন্দোলনের হাতিয়ার হিসাবে কিছু স্বার্থবাদী লোক স্বার্থবাদী উদ্ধার করানোর লেগে তারা এই কাজগুলো করছে। না হলে ছাত্ররা যে আন্দোলন করছে ওই আন্দোলনটা যুক্তিমতই ছিল, ওই আন্দোলনটারই তারা ঠিকমতো চালায় নিয়ে দেশটারে সামনের দিকে সুন্দরভাবে লইয়া যাইত, এটাই আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু এখন আমরা যারা দেখতেছি এই আন্দোলনের নামে সাধারণ জনগণের লগে একটা প্রতারণা হইতেছে। প্রতারণা না হইলে এখন আপনি ছিলেন ছাত্র, হইলেন উপদেষ্টা, এখন আবার আপনারা দল করে ফেলাইছেন। এখন আপনারা যে দল করছেন, আপনারা এই দলের লাগে এখন আপনারা মনে করেন লাখ লাখ টাকা খরচ করে শোডাউন করেন, হাজার হাজার টাকা দামের গাড়ি নিয়ে যান, টাকা কই পেয়েছেন আপনারা? এটা এখন সাধারণ জনগণ যদি প্রশ্ন করে তাহলে আপনারা জবাব দিতে বাধ্য, জবাব আপনাকে দিতেই হইব, কারণ এটা হলো সাধারণ জনগণের কথা। আপনাদেরকে জনগণ সাপোর্ট দিছে, কিন্তু আপনারা সামনে কোনো আন্দোলনে ডাক দিলে এই দেশের জনগণ আর আপনাদেরকে সাড়া দিবে না।
উন্নয়নের কথাটা বলছিলাম, উন্নয়নের কথাটা জিজ্ঞেস করছিলাম, কি কি উন্নয়ন করলো?
আওয়ামী লীগ যেই সমস্ত রাস্তাঘাট, তারপরে ব্রিজ, ফ্লাইওভার, এরপরে এলিভেন এক্সপ্রেস, মেট্রো রেল, তারপরে এই যেই সমস্ত মানুষ গরিব দুঃখী মানুষের বিভিন্ন এলাকায় ঘর বাড়ি আপনি নির্মাণ করে দিছে, এগুলি মনে করেন কোনো সরকার আর করতে পারবো না, আর হবেও না।
তাহলে সামনে নির্বাচন হলে কি আওয়ামী লীগ সরকারকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে কি আওয়ামী লীগ সরকারকে আবার আসবে?
এই দেশের প্রতি ঘরে ঘরে হিসাব করলে মনে করেন চারজন করে আওয়ামী লীগ আছে, তিনজন করে বিএনপি আছে, জাতীয় পার্টি আছে একজন, জামাত আছে মনে করেন পাঁচ ঘরে একজন পাইবেন। তো ওই হিসাবে মনে করেন এই দেশে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি এই তিন দলের ভিতরেই মনে করেন সবচেয়ে ফাটাফাটি চলে। খেলতে নামলে মনে করেন যেমন আবাহনী মোহামেডান আগে আমরা বল খেলা দেখছি, হ্যাঁ, তার ভিতরে একটা তুমুল লড়াই ছিল। তো ওইরকম মনে করেন মাঠের ভিতরে আওয়ামী লীগ বিএনপি থাকলে একটা লড়াই হয়, ওই লড়াইয়ের ভিতরে জনগণও খুব আনন্দিত উৎসাহিত হয়। তবে মনে করেন আওয়ামী লীগ যদি এখানে নির্বাচনে না থাকে, ছাত্ররা যদি মনে করেন নতুন নির্বাচন দল গঠন করছে, এই নির্বাচন ভালো হবে না এবং এই নির্বাচন জমবো না, একতরফা নির্বাচনই হবে।
ছাত্ররা তিনশো আসনের নির্বাচন করতে চাইতেছে, এটা আপনি কি মনে করেন?
তিনশো আসনে তারা নির্বাচন করবো, অসুবিধা নেই, কিন্তু এখন যে তারা নির্বাচনে, ওই যে আমি প্রশ্ন রাখছি যে তারা যে তিনশো আসনে নির্বাচন করবো, তারা তো নতুন দল, ছাত্র, তারা এত টাকা কই পাইছে? তাদেরকে এই টাকার উৎস কে দেয়? এই টাকা কোথা থেকে আইছে? এটা জনগণ জানতে চায়।